নমস্কার, স্থানীয় সংবাদের ফেসবুক পেজ লাইভে আপনাদেরকে স্বাগত। আমি শ্রীকান্ত, এই মুহূর্তে রয়েছি সরাসরি দাসপুরের সোনাখালীতে। আজ Daspur সোনাখালীতে ইতিমধ্যে শুরু হয়েছে ডেপুটেশন। Daspur 2 টোটো চালক তাদের আহ্বানে এই মুহূর্তে Daspur 2 ব্লকের বিডিও অফিসে চলছে টোটো চালকদের ডেপুটেশন। আমরা এই মুহূর্তে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক বিডিও অফিসের বাইরে শয়ে শয়ে কিন্তু টোটো এই মুহূর্তে হাজির হয়েছে। তাদের একগুচ্ছ দাবি রয়েছে, কি কি দাবি রয়েছে তারা আমাদেরকে জানাবেন। তার পূর্বে আমি গোপীগঞ্জ সুলতাননগর সড়কের যে বিডিও অফিস, সেই বিডিও অফিসের পাশেই সড়কের ধারে দেখতে পাচ্ছেন শয়ে শয়ে টোটো কিন্তু এই মুহূর্তে পার্কিং করা রয়েছে। টোটো চালকরাই পৌঁছেছেন ডেপুটেশনে দেওয়ার জন্য বিডিও অফিসে। কি কি দাবি রয়েছে, তারা কেন বা আজকে ডেপুটেশনে সামিল হয়েছে, সবটাই আমি আপনাদেরকে জানাবো। এই মুহূর্তে আমি সরাসরি রয়েছি শ্রীকান্ত স্থানীয় সংবাদের ফেসবুক পেজ লাইভে। Daspur 2 ব্লকে ডেপুটেশন চলছে টোটো চালকদের উদ্যোগে। আমরা জানার চেষ্টা করব। তার পূর্বেই একটি টোটোতে যে লেখা রয়েছে যে Daspur 2 টোটো চালকদের উপর রাজ্য সরকারের অবমানবিক সিদ্ধান্তের প্রতিবাদে Daspur 2 বিডিও অফিস চলো, অর্থাৎ এই বার্তাকে সামনে রেখে কিন্তু তারা এই মুহূর্তে বিডিও অফিস চত্বরে, অর্থাৎ Daspur 2 বিডিও অফিসে তারা হাজির হয়েছে। তাদের একগুচ্ছ দাবি রয়েছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অসংখ্য টোটো চালক কিন্তু সেই ডেপুটেশনে সামিল হয়েছে। সরাসরি লাইভে এই মুহূর্তে আমি শ্রীকান্ত রয়েছি, দেখতে পাচ্ছেন সেই ছবি।
আমাদের প্রতিনিধিদের ভিতরে গেছেন, সাহেবের সঙ্গে আলাপ আলোচনা করবেন। আলাপ আলোচনা করার পর ওনারা এসে বলবেন কি আলাপ আলোচনা হলো।
সরাসরি লাইভে এই মুহূর্তে শ্রীকান্ত আমি রয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি।
একটা দেশ ছিল যে দেশে 5 বছর ছাড়া রাজা পরিবর্তন হয়, যে দেশে 5 বছর ছাড়া রাজা পরিবর্তন হয়, সে দেশে একটা রাজা ছিলেন এবং সেই দেশের নিয়ম ছিল 5 বছর পরে সেই রাজাকে পরিবর্তন করে দেওয়া হবে।
আমরা জানার চেষ্টা করব যে কি কারণে এই যে ডেপুটেশন সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন সেই ছবি
সালাউদ্দিন যিনি রাজা ছিলেন এমনকে পরিবর্তন করে দিয়ে
চলছে। Daspur 2 যে বিডিও অফিসে টোটো চালকদের তাদের একগুচ্ছ দাবি রয়েছে, সেই দাবিকে সামনে রেখে তারা কিন্তু এই মুহূর্তে ডেপুটেশনে সামিল হয়েছে। এই মুহূর্তে বিডিও অফিস চত্বরে কিন্তু অসংখ্য টোটো চালক তারা হাজির হয়েছে। একেবারে সরাসরি লাইভে এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাচ্ছি সেই ছবি।
বিষাক্ত সাপেরা বসবাস করে, সেখানে গেলে কোনো মানুষ বেঁচে থাকার উপায় থাকে না। সেই রকম এক রাজা ছিলেন, সেই রাজা 5 বছরের জন্য রাজত্ব চালানোর পর তার সৈন্য সামন্ত বড় নিয়ে সেই রাজাকে জঙ্গলে নির্বাসনে দেওয়া হলো।
টোটো চালকরা এই মুহূর্তে বাইরে হাজির হয়েছে। তাদের ব্যানারে স্পষ্ট লেখা রয়েছে যে টোটো চালকদের উপর রাজ্য সরকারের যে অবমানবিক সিদ্ধান্তের প্রতিবাদে Daspur 2 বিডিও অফিস চলো, এমনটাই কিন্তু তারা বার্তা দিয়েই এই ডেপুটেশনে সামিল হয়েছে।
নির্বাসনে দেওয়ার পর সেখানে তারপরে কয়েকবার আওয়াজ শোনা বাঁচাও বাঁচাও, তারপর কোনো আওয়াজ পাওয়া যায়নি।
আমরা দেখতে পাচ্ছি সরাসরি সেই ছবি
কেন আওয়াজ পাওয়া যায়নি? কারণ সেখানে বাঘ সিংহ ভাল্লুক তাকে হত্যা করে দিয়েছে।
দেখতে পাচ্ছেন সরাসরি সেই ছবি, কি দাবি রয়েছে সেটা কিন্তু স্পষ্টই
তারপর রাজা ছাড়া কি কোনো রাজত্ব চলতে পারে?
আমরা এখানে যারা রয়েছে অসংখ্য টোটো চালক রয়েছে তাদের কাছ থেকে জানার চেষ্টা করবো তারা কেন এই ডেপুটেশনে সামিল হয়েছে, তাদের কি কি দাবি রয়েছে সবটাই কিন্তু আমরা জানার চেষ্টা করবো।
আপনাদের কাছে প্রশ্ন করছি, যারা আমার টোটো ইউনিয়নের কর্মী, আপনারা যারা টোটো ইউনিয়নের মিটিং এসেছেন, আপনাদের কাছে প্রশ্ন করছি, যে রাজাকে 5 বছর পরে নির্বাসনে দেওয়ার পরে সেই ঘন জঙ্গলে যখন তাকে পাঠিয়ে দেওয়া হয়, বাঘ সিংহ হিংস্র জন্তু জানোয়ার তাকে হত্যা করলো। হত্যা করার পর দ্বিতীয় যখন আবার রাজা রাজত্ব চেষ্টা করছে,
বলছি
আচ্ছা,
তখন কিন্তু রাজা হতে চাইনি।
আমরা টোটো ডেপুটেশন এই কারণে দিচ্ছি যে দিদি যে বলেছে যে আমাদেরকে 2000 টাকা করে দিতে হবে, মাসে 100 টাকা করে দিতে হবে, কিসের জন্য দিব বা আমাদের কামাইটা কি আছে?
আপনাদের কাছে প্রশ্ন হচ্ছে, রাজা হতে চাইনি, তখন গোটা
আমরা টোটো 10 টাকা 20 টাকা করে এখন আগে ছিল, এখন সেই সব কিছুই নেই। লাইট বিল দিতে পারছি না, ঘর সংসার চালাবো কি করে?
রাজা পাওয়া যাচ্ছে না। রাজা
দ্বিতীয়ত রেজলিউশন করবে, আমাদের কোনো রেজলিউশন কালারে আমরা চাই না রাজনীতিতে।
তখন রাজা হবে।
আমাদের ডেকোরেশনটা চাই, এটা চাই, কি বলে রেজলিউশনটা চাই, যেটা যেন আমাদের দিকে কোনো
যখন বলছে সবাই বলছে যে পাগল, বড় বড়
দীর্ঘস্থায়ী হয়,
দীর্ঘস্থায়ী হয় এবং
হতে চাইছে
দীর্ঘস্থায়ী হয়।
কেউ লাগ না মারতে পারে।
টাকার অঙ্ক
টাকার অংশটাও বলছে আমরা টাকা হয়তো দিতে পারবো না,
1000 টাকা করে দেওয়া সম্ভব নয়,
একবার 1000 টাকা, আবার মাসে মাসে 100 টাকা।
মাসে মাসে 100 টাকা করে দেওয়া সম্ভব নয়।
আর দ্বিতীয়ত আমরা ব্লক থেকে এই নাম্বার গুলো আমাদেরকে দিয়েছে, 500 টাকা করে নিয়ে ব্লক থেকে দিয়েছে, তো তাহলে এর ভ্যালুয়েশনটা কি আছে আমাদের কাছে?
সেই টাকা কোন খাতে খরচা হচ্ছে, সেই টাকা আমাদের
তখন যখন বারবার তাকে প্রশ্ন করা হচ্ছে, আপনার আপনার ভালো লাগছে না।
আমরা তো প্রত্যেক বছর বছর 500 টাকা আলাদা করে রেজিস্ট্রেশন করতাম বিডিও অফিসে এসে, আবার আলাদা করে কিসের জন্য রেজিস্ট্রেশন করতে হবে?
অধিবাসী বলছেন যে আপনারা যেটা ভাবছেন
আলাদা করে আমরা কেন করবো? আমরা তো করছি।
আমরা বেকারত্ব জ্বালায় টোটো চালাচ্ছি, আজকে আমাদের পেটে লাথি মারা হচ্ছে।
যে আমি আমার ওই জঙ্গলে গেলে কি হয়? যখন ওই জঙ্গলে
বলো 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 বলো।
তখন বলছেন আমি চলুন, তখন সবাই বারবার কেন কেন আপনি এত রয়েছেন?
আজকের যে লড়াই, আজকের লড়াইটা আজকের জন্য নয়, আমরা এই লড়াই চালিয়ে চাই একবারে প্রথম থেকে শেষ পর্যন্ত, যাতে টোটোওয়ালাদের উপর কোনো রকম আঘাত না আসে।
তখন উনি বলছেন, তখন দেখাচ্ছেন যে আমি 5 বছর যখন রাজা ছিলাম।
কারণ একটা টোটো চালিয়ে একটা সাধারণ মানুষ তার জীবিকা নির্বাহ করে, তার ছেলে তার পড়াশোনা করা, তার বাবা মাকে খাওয়ানো, হ্যান ত্যান বিভিন্ন রকমের তাদেরকে কষ্ট করে চলে যেতে হয় এবং আয় একবারে নিচুতলায় নেমে গেছে। যে আয়টা এখন বললে লোকে হাস্যকর হবে, 200 থেকে 300 টাকা আয় হয়। আমাদের কারেন্ট বিল দিতে হয় 3 মাসে মিনিমাম মানে 4 থেকে 5 হাজার টাকা কারেন্ট বিল দিতে হয়, সেটা আমাদের দিতে হয়। আবার বলছে যে রেজিস্ট্রেশন করতে হবে, রেজিস্ট্রেশনটা সরকারি নিয়মে হয়তো আমরা করব, সেই পয়সাটা কমাতে হবে এবং মাসে মাসে মাসোহারা দেওয়া, এটা তো সম্ভব নয়, আমরা কোথা থেকে পাবো?
সরকারি নয়, আমাদের একদম আরটিআই
মাসোহারা দেওয়া সম্ভব নয়। আরেকটা কি বলেছে যে আমরা আমরা রাস্তায় উঠতে পারবো না, তাহলে আমরা চলবো কোথা দিয়ে? রাজ্য সরকার বলছে আমরা রাস্তায় উঠে চলবে নি, কেন্দ্র সরকার বলছে আমরা যাবো কোথা দিয়ে? আমাদেরকে রাস্তা করে দাও, তাহলে আমরা রাস্তায় যাবো। এই দাবিতে আমাদের আজকে এই আন্দোলন, এই আন্দোলন আজ থেকে শুরু হলো। আমরা আরো বৃহত্তম আন্দোলনে যাবো, দরকার হয় কলকাতা পর্যন্ত যাবো, কারণ এখানে আমরা শেষ নয়। এখন চাচ্ছি আমরা সাহেবের কাছে গেছেন, ওনাকে আমরা আমাদের রিপোর্ট বলেছি, ওনারা কি বলে আমরা শুনে আমরা আবার পদক্ষেপ নেবো পরবর্তীকালে।
আমাদের একদম লাইভ করে দিয়েছে, আরটিও থেকে আমরা করে দিতে হবে। হ্যাঁ, আমাদের এই টোটো চালিয়ে মোটামুটি আমরা ছেলে মেয়ে মানুষ করছি। হ্যাঁ, যদি বন্ধ করে দেয় আমরা কি করে খাবো? হ্যাঁ, এই দিয়ে আমরা সমাধান করেছি।
আমাদের কিন্তু জানালেন এই মুহূর্তে যারা টোটো চালক তাদের একগুচ্ছ কিন্তু দাবি রয়েছে, সবটা কিন্তু আমাদেরকে জানালেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি স্থানীয় সমাজের ফেসবুক পেজে এই মুহূর্তে লাইভে শ্রীকান্ত Daspur 2 ব্লকে Daspur 2 যে টোটো চালক রয়েছে তাদের উদ্যোগে চলছে কিন্তু এই ডেপুটেশন।
Jara ভেতরে গেছেন, Jara বাইরে আছেন, আমাদের টোটো চালক বন্ধু যারা বাইরে আছেন প্রত্যেকে মাইকের সামনে আসার জন্য অনুরোধ করবো।
সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন।
কারণ আমাদের প্রতিনিধি যারা আলোচনা করতে গেছেন সুষ্ঠু আলোচনা করলেন। আমাদের যে দাবি দাবাগুলো ছিল, একজন টোটো চালক যেন কাজ না হারায়, বেআইনি টোটো উৎপাদনকারী সংস্থা বা কোম্পানির বিরুদ্ধে সরকার আইনের ব্যবস্থা নিতে পারে, তার জন্য যে টোটো